আপনি কি জানেন, যে দল মধ্যপন্থী রাজনীতি আর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে যাত্রা শুরু করেছিল, সেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আজ সবচেয়ে বড় রাজনৈতিক সংকটে পড়েছে। জামায়াতে ইসলামের সঙ্গে আসন সমঝোতায় যেতে গিয়ে একের পর এক নেতার পদত্যাগ, অভ্যন্তরীণ বিদ্রোহ, ভাঙনের মুখে জোট, সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, এনসিপি কি তাদের আদর্শিক অবস্থান বিসর্জন দিচ্ছে? আজকের বিশ্লেষণে আপনি জানবেন এই সংকটের ভেতরের গল্প, ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণ এবং এর প্রভাব। আপনি নিশ্চয়ই মনে করবেন, দু হাজার চব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করা এনসিপি নিজেকে ঘোষণা করেছিল মধ্যপন্থী, সংস্কারপন্থী এবং জুলাই গণ অভ্যুত্থানের রাজনৈতিক উত্তরাধিকারী হিসেবে। বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচন, এই তিনটি ছিল তাদের মূল ভিত্তি। তারা বলেছিল, পুরনো রাজনীতির বাইরে গিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়বে। কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত কাছে এসেছে, বাস্তবতা তত কঠিন হয়েছে। এককভাবে নির্বাচনে জেতা কঠিন, এই হিসেব থেকেই এনসিপি প্রথমে বিএনপির সঙ্গে আসন সমঝোতার চেষ্টা করে। কিন্তু চাওয়া পাওয়া, আসন সংখ্যা ও রাজনৈতিক কৌশল সব মিলিয়ে বিএনপির সঙ্গে সেই আলোচনা ব্যর্থ হয়। এরপর আপনি দেখেছেন বিএনপি ও জামায়াতের বাইরে আলাদা জোট গঠনের চেষ্টা, গণতান্ত্রিক সংস্কার জোট। কিন্তু ভোটের অঙ্ক মেলাতে গিয়ে এনসিপির শীর্ষ নেতৃত্ব আবার বড় দলের দিকেই ঝুঁকে পড়ে। বিএনপি না হওয়ায় শেষ পর্যন্ত আলোচনার টেবিলে আসে জামায়াতে ইসলামী। আপনি যদি খেয়াল করেন, জামায়াতের সঙ্গে সমঝোতার খবরে এনসিপির ভেতরেই সবচেয়ে বড় প্রতিক্রিয়া তৈরি হয়। মূলত এনসিপির শীর্ষ নেতৃত্ব অদৃশ্যভাবে দুই ভাগে বিভক্ত। এক, বামধারা; দুই, জাতীয়তাবাদ। ত্রিশ জন কেন্দ্রীয় নেতা লিখিত স্মারকলিপিতে বলেন, এই জোট এনসিপির নৈতিক অবস্থান, রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা এবং তরুণ প্রজন্মের আস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। তাদের বক্তব্য ছিল পরিষ্কার, নীতিগত অবস্থান বিসর্জন দিয়ে কৌশল ঠিক করা উচিত নয়। এই সমঝোতার প্রেক্ষাপটেই আপনি দেখলেন ডাক্তার তাসনিম জারার পদত্যাগ। এর আগে মীর আরশাদুল হক, এমনকি আরও কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা দল ছাড়ার ঘোষণা দিয়েছেন বা প্রস্তুতি নিচ্ছেন। ডাক্তার জারার স্বতন্ত্র প্রার্থী হওয়ার সিদ্ধান্ত স্পষ্ট করে দিয়েছে, এই সংকট শুধু কৌশলগত নয়, এটি আদর্শিক। আপনি জানেন কি, এনসিপি শুরুতে জামায়াতের কাছে পঞ্চাশটি আসন চেয়েছিল। শেষ পর্যন্ত আলোচনা নেমে আসে প্রায় ত্রিশ আসনে। ইতোমধ্যে সম্ভাব্য প্রার্থীদের একটি খসড়া তালিকাও তৈরি হয়, যার মধ্যে নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আলমসহ কেন্দ্রীয় নেতাদের নাম ছিল। কিন্তু এখানেই তৈরি হয় সবচেয়ে বড় দ্বন্দ্ব। এনসিপির পরিচয় তাহলে কি জামায়াত নির্ভর হয়ে যাবে? এখানে আপনি স্পষ্টভাবে দুটি ধারা দেখতে পাচ্ছেন। এক পক্ষ বলছে, জুলাই বিপ্লবীদের সংসদে নিতে হলে বাস্তব রাজনীতি মানতেই হবে।
অন্য পক্ষ বলছে, এই বাস্তবতার নামে আদর্শ বিসর্জন দিলে এনসিপির আর আলাদা অস্তিত্ব থাকবে না। সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনের বক্তব্য এই দ্বন্দ্বকে আরও স্পষ্ট করেছে। তিনি সরাসরি বলেছেন, জামায়াত নির্ভরযোগ্য মিত্র নয়। আপনি যদি সামগ্রিকভাবে বিশ্লেষণ করেন, দেখবেন এনসিপি এখন এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। জামায়াতের সঙ্গে সমঝোতা হলে হয়তো কিছু আসনে জয়ের সম্ভাবনা বাড়বে, কিন্তু দীর্ঘমেয়াদে দলের আদর্শিক ভিত্তি দুর্বল হওয়ার ঝুঁকিও থাকবে। আর যদি সমঝোতা ভেঙে যায়, তাহলে এনসিপির সামনে থাকবে ভাঙন, স্বতন্ত্র প্রার্থী আর সীমিত রাজনৈতিক প্রভাবের বাস্তবতা। তবে সব দিক বিবেচনায় এনসিপির এই সিদ্ধান্তটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত বলেই আমি মনে করি। দর্শক, আপনি কি মনে করেন, ক্ষমতার রাজনীতিতে টিকে থাকতে আদর্শের সঙ্গে আপোষ করা কি অনিবার্য, নাকি আদর্শ আঁকড়ে ধরেই নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়া সম্ভব? কমেন্টে আপনার মতামত লিখে জানান। এই বিশ্লেষণটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নবকলি স্টুডিওর পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।